দিচ্ছি, শখ করুন। আর এটা হচ্ছে গিয়ে তোমার কাসুরি, কাসুরি কাসুরি, এই যে কাসুরি। আর এই ব্যাটটাদের ওই একটা আছে কালো, এই যে, আর এই একটা। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু হিউজ কালেকশনে আপনাদেরকে বেবি দেখিয়েছি, একদম চিচি বেবি। এবারে যদি বন্ধু কেউ লেট করো, তারা কবুতর পরে বলো যে সুমন দা শাহিনদার কাছে ফোন করলে বেবি পাওয়া যায় না, সবসময় বলে নেই নেই। অনেকে কমেন্টে আমাদের বলে যে যখনই ফোন করি বলে বেবি নেই বেবি নেই। তো বন্ধুরা এই একটা সুযোগ আছে, আপনারা ফোন করবেন, এইখান থেকে কিন্তু সব বাচ্চা আপনারা সেলে পেয়ে যাবেন। আর ওই যেটা যেটা প্রথমে আপনাদেরকে বললাম যে কারোর তিন পেয়ার আছে, কারোর চার পেয়ার আছে, এক দু পেয়ার করেই সেল থাকবে, সব কিন্তু সেল থাকবে না, প্রত্যেক নাসালের এক দু পেয়ার করেই সেল থাকবে। তো যেসব বন্ধুরা ফার্স্টে ফার্স্টে কন্ট্যাক্ট করবেন অবশ্যই তাদের জন্য থাকলো। দেখুন আজকের একটা ভিডিও আপনাদেরকে দেখে দিলাম বেবি, আজকে আপনাদেরকে আর বড় দেখাবো না। তো চলুন বন্ধুরা আপনাদেরকে আর একটু রানিং পেয়ার দেখি আপনাদেরকে ভিডিওটা এন্ড করছি। ঘা দিয়েছি, স্ক্রিনে ওটা শো করিয়ে দেবো। আর বাচ্চাও আছে মাশাআল্লাহ, আজকে অনেক কোয়ালিটির বাচ্চা আছে। এই একটা দেখুন টেডি আছে। তো সুমনা যদি একটু এবার এখানে এসে একটু একটু করে বলতে, এটা
এটা কামাগারের পেয়ার।
কামাগারের বেবি এখন তো, হ্যাঁ দেখুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, শখ করাবো।
হ্যাঁ আর এটা ওপরে কি আছে এরপরে
উপরে উপরে দেখো ডাবল বেবি, ওর উপরে হচ্ছে পঁয়ত্রিশ হলে বাচ্চা আছে।
বাচ্চা আছে এদিকে, এ দুটো,
এই দুটো হচ্ছে টেডি বাচ্চা।
আর এটা দিচ্ছে এটা
হ্যাঁ, ওটা ওর ওদের বাচ্চা আছে ওটা।
এই যে লাল জিরার বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, লালজিরের বাচ্চা আছে।
হ্যাঁ এখানে
ওখানে কি আর কিছু নেই, ওখানে কিছু নেই।
কিছু নেই।
এই ঘরটা হচ্ছে কামাগারের বাচ্চা।
দেখুন বন্ধু, এটা
নিচে হচ্ছে এদের বাচ্চা, ম্যাটরাজের বাচ্চা।
এটা কিসের ম্যাট্রাজের বাচ্চা উপরে আছে।
হ্যাঁ, আর ও ওই খুব ওই ও দুটো আমার হচ্ছে ওই ইয়ে ইয়ে আছে ওটা কাসুরি, কাসুরি কাসুরি আছে।
আচ্ছা এই দুটো কিসের বাচ্চা? কি আছে? কাসুরি।
এখানে আছে হচ্ছে এর বাচ্চা, হুম, ছোট বাচ্চা, এখানে বাচ্চা আছে।
সেই বাচ্চা আছে এখানে। ও আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা। আর দেখুন বন্ধুরা এই এই যে নিচে আছে এগুলো গিরিবাজের বাচ্চা।
ও গিরিবাজ ওগুলো গিরিবাজ না, অ্যাকচুয়ালি ওটা অন্য, মানে এটা ক্রস লাইনের বাইরে বাচ্চা।
আচ্ছা, তার উপরে আছে কিছু আর না ফাঁকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা ছিল, বার হয়ে গেছে। ওখানেও বাচ্চা ছিল, এখানেও বাচ্চা ছিল, ওই টেডি বাচ্চা এখানে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো তো দেখুন বন্ধুরা, আজকে আপনাদেরকে অনেকে কমেন্ট করেছে যে বন্ধুরা সুমন লফটের বেবি দেখাও। এখানে দেখুন এই একটা টেডি, যেমন ওই যে বললো না খোপ থেকে কিছু কিছু বার হয়ে গেছে, এই একটা টেডির বাচ্চা আছে দেখুন। আর এই একটা ফুলসিরাম একটা বাচ্চা আছে। ও সব দেখুন বন্ধু, আর এই সব করতে পারবো না। এই যে দেখুন এইখানে একটা গিরিবাজ আছে, ও একটা টেডির বাচ্চা আছে। তো রিসেন্টলি আজকে শুধুমাত্র বন্ধুদেরকে বাচ্চা শখ করাবো। সুমন দা কি বলো তুমি?
হ্যাঁ,
আজকে অনেক বন্ধু কমেন্ট থাকে যে সবসময় রানিং পেয়ার দেখাবো, বাচ্চা কি থাকে না? তো রানিং পেয়ার তো সেল হয় না, তো তারই ক্ষেত্রে আজকে আপনাদেরকে দেখাবো বেবি। তো যেগুলো ধরতে পারবো না, যেগুলো উঠছে টোটা মোটামুটি এক দুপার হয়ে গেছে, ওগুলো তো ধরতে পারবো না। যেগুলো ছোট ছোট বাচ্চা আছে আপনাদেরকে একটা একটা পেয়ার ধরে সেট করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করি।
এই জায়গায় দেখা।
যাবা তো?
সকল বন্ধুরা এই যে এই দুটো শিয়ালকোটির বাচ্চা, বলো না নিচে থেকে আনবে, এই যে শিয়ালকোটির বাচ্চা এই সাদা দুটো।
আসরে ক বছর যাস না?
আর এইখানে দেখুন এই যে কামাগারের বেবি দেখুন, এই একটা আর একটা ডাবালের বেবি, ওই যে কাসুরির বেবি এই আছে। আর টেডির কিছু বেবি আছে যেগুলো ফ্লাইং করছে, একটু দেখানো যাবে না। আর আপনাদেরকে শুধু শখ করুন বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু যারা বেবি নিতে চায় তাদের জন্য।
আরো আরো দু পেয়ার বেবি দেখাচ্ছি।
আরো দু পেয়ার আছে, নিয়ে এসো, আরো দু পেয়ার আছে
হ্যাঁ, বের কর, এখান থেকে বের কর, এখান থেকে বের কর, এই এই খবর বের কর।
দেখুন, শখ করুন। এখানে ম্যাট্রাস দেখুন বন্ধুরা, ম্যাট্রাস কবুতর ও ধরেছে, বাজু পাকনা ঘুরে গেছে, তলাতে নিয়ে এলে ওরা যেমন তেমন না কিভাবে নিয়ে এসছে শেলকোটির বাচ্চাগুলো দেখুন।
হুম, ম্যাট্রাস
নিচের কপ গেছে। দুবার
দুবার
ও দেখুন
তুই পাগলের জীবনে এটা
চলো চলো চলো, এই যে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, বের করতে হবে না নাকি?
বের কর, বের কর, বের কর, বের কর,
বের কর মিকি, মিকি বের কর মিকি।
ইয়ে বের কর, আরে ইয়ে বের কর, পা দুটো বের কর। তোমার
দেখুন বন্ধুরা এবারে হ্যাঁ একটা দেখুন ম্যাট্রাস, শখ করুন। এখানে কিন্তু এক পেয়ার গেল, আর এই যে তোমার পঁয়ত্রিশ সালে গেল দু পেয়ার।
সাইকেলে করে।
আর এটা কিসের সুমনদা? কাসুরি না? দেখুন এই এক যে পেয়ারটা দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আজকে এখানে কিন্তু দেশি আছে, এদের যে বেবিগুলো আপনাদেরকে দেখানো হলো একটু আগে, সব কিন্তু এদেরই কিছু বেবি আছে, আর কিছু এতে দেশি আছে, আমাদের দেশি, তাদের দিয়ে ফোস্টারিং করানো হয়। এই যে শখ করুন বন্ধুরা, এটা একটা শখের বিষয় বন্ধুরা, কবুতর অ্যাকচুয়ালি শখের একটা জিনিস, শখ করুন। দেখুন বন্ধুরা এত গরমের ভিতরেও মানুষ শখ করে কবুতরের কেন? এই যে এদের প্রতি একটা মহব্বত।
দেখুন বন্ধুরা, কিছু দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। একটা কবুতর আপনাদেরকে শখ করাবো। উফ, মাশাআল্লাহ, এই যে ল্যাজ কাটা আছে সুমন দা, এটা এখন ফ্লাইং হচ্ছে। আপনাদেরকে একটু ঘুটে গুলো দেখাই কবুতরটা কতটা হ্যাঁ সেরে তো গিয়েছে।
সেরে গিয়েছে।
দেখুন পায়ে দেখা যাচ্ছে তো, এই পায়ে দেখুন, ঠোঁটে দেখুন, ঠোঁটে সব পড়ে গেছে। তো বন্ধুরা এটা একটু আপনাদেরকে শখ করাই, শখ করুন। এই, এই যে শরীর নিয়ে এই ল্যাজ কাটা অবস্থা, এই কবুতরটার রেজাল্ট আছে, আহ, মানে কোনো মানে রেজাল্ট বলতে অফিসিয়াল রেজাল্ট না, যেহেতু আমাদের এখানে টুর্নামেন্ট হয় না, আর সেইভাবে এখনো শখ এগিয়ে যায়নি। তো এটা আমাদের ওরাই, এটা তোমার অ্যাকচুয়ালি এটার বাপ ছিল তোমার সুমনদা, হ্যাঁ ওই বানকা, বানকা আর হচ্ছে তোমার শিয়ালকোটের দিয়ে এটা বানানো।
আমার নিজস্বটা পানকা
এটা খুব অসাধারণ একটা বেবি হয়েছে, যেহেতু এত শরীর খারাপ ছিল, এর ল্যাজ কাটা ছিল সেই সময়,
মানে বাজবে না, আমি ভেবেছিলাম বাজবে না, ওই জন্য ন্যাচ কাটা ছিল।
তারপরে সবই আল্লাহর ইচ্ছা। দেখুন বন্ধুরা, এই ছেড়ে দিলাম, খুব সুন্দর ওড়ে। আছে এখানে কিছু ফ্লাইং এর কবুতর আছে, তো হ্যাঁ ও দেখানো যাবে না।
অলরেডি দুবার উঠছে উপরে।
তো শখ করুন বন্ধুরা, এটা শখের বিষয়। আজকের ভিডিওটা এত এই পর্যন্তই থাকলো। আর অনেক বন্ধুরা যারা কমেন্ট করছে অনেকেই যে বাচ্চা কবুতরের দরকার, বেবি নেবো, ভিডিও একটা বানাও, তো তাদের ক্ষেত্রে এটা এ করলাম। চলুন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও।